আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসের নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে আসার কারণে এই ঘাসের নামটা আমরা বলি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসটা কিন্তু শীত সহনশীল ঘাস। সামনে কিন্তু শীত আসতেছে, এই ঘাসটা কিন্তু শীতের সময় কিন্তু হয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। শুধু শীত না, শীত, বর্ষা, গরম যখন মন চায় 12 মাসের মধ্যে যে কোনো টাইমে আপনি রোপণ করতে পারেন। বিশেষ করে এই মুহূর্তে এখন কিন্তু সামনে শীত আসতেছে, এই সময় কিন্তু আপনার দেখা যায় এই ঘাসের জমি প্রস্তুত করতে কিন্তু সুবিধা। জমি চাষ করলে বৃষ্টি আসতেছে না। এখন দেখা যায় জমি চাষ করছেন, সুন্দরভাবে চাষ করে মাটি শুকিয়ে গেছে, তারপরে আবার ভালোভাবে চাষ দিয়ে গোবরের সার অথবা ঢ্যাপ সার দিয়ে আপনি ভালোভাবে রোপণ করলেন। যদি পানির প্রয়োজন হয় আমরা একটু পানি দিলেন। আর বর্ষার সিজনে দেখা যায় বৃষ্টি আসছে, একটি জমিটা একটু শুকিয়ে আছে, বৃষ্টি জমিতে একটা চাষ দেওয়ার আগে আগে বৃষ্টি চলে এসেছে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার রোপণ করতে কষ্ট হয়ে যায়। তো এই বিদায় এই শীতের সিজনে কিন্তু আমরা সবচেয়ে বেশি ঘাসটা রোপণ করা হয়। এই ঘাসের দেখেন কাটিং, কত সুন্দর কাটিং, পরিপক্ক কাটিং। এই পরিপক্ক কাটিং এর মাধ্যমে কিন্তু ঘাসটা হয়ে থাকে। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, যেমন স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, জার্মান অজানা, তাইওয়ান ঘাস, সকল প্রকার ঘাসের কাটিং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।